Hello guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বর্ণালী মেকওভারে তোমাদের সকলকে জানাই স্বাগত। নতুন যারা আছো, basic to advance master course শুরু হয়ে গেছে এপ্রিল মাস থেকে। যারা এই কোর্সে এখনও অ্যাডমিশান নিতে ইচ্ছুক তারা অবশ্যই ঝটপট নাম রেজিস্টার করে নাও। যাদের এই বেসিক কোর্স করা আছে তারাও এই কোর্সে অ্যাডমিশান নিতে পারবে। এখনও সুযোগ আছে আর সময় আছে, দেরি না করে এখনই অ্যাডমিশান নিয়ে নাও। এই কোর্সে থাকবে eyebrow technique, eyebrow and eyeliner technique, smoky eye, lash fixing, foundation blending, colour coordination, contouring and highlighting, product knowledge, learn step by step application, makeup business and much more. তাই আর দেরি না করে এপ্রিলে থেকে ক্লাস স্টার্ট হয়ে গেছে, তাই আর দেরি না করে অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া সমস্ত লিঙ্ক আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা এখনই যোগাযোগ করে নাও। হ্যাঁ গাইজ, এতক্ষণ তো শুধু ক্লাস নিয়ে কথা বললাম, এবারে চলে আসলাম মূল ভিডিওর কথা নিয়ে। তো আমরা পেয়ে গেছি একটা ব্রাইডাল লুক করাবো আজকে, হলদি লুক তোমাদের সাথে পুরোটা শেয়ার করব স্টেপ বাই স্টেপ। অবশ্যই তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে আশা করি, পুরোটা দেখো আর পুরো ভিডিওটা মিস করো না, কারণ এখানে স্টেপ বাই স্টেপ যারা দেখছো তারা যদি এই ভিডিও দেখে শিখতেও পারো অনেকটাই কিন্তু কাজে লাগবে। তো অবশ্যই তোমরা দেখো আর কমেন্টের মাধ্যমে জানাবে যে কেমন লাগলো আজকের ভিডিও। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি যেই ব্রাইডকে পেয়েছি খুবই হাসি খুশি আর খুবই মিষ্টি, কারণ আজকে ওর হলুদ আছে তাই হলদি লুক ওকে করাচ্ছি। আর ও খুব টেনশানে ছিল যে লেন্সটা পরাতে পারবো কি পারবো না, আর উনি যে কতক্ষণ পরে থাকতে পারবে, চোখটা ব্যথা হবে না, এরকম অনেক রকম চিন্তা করছিল। তাই যাই হোক লেন্সটা পরা হয়ে গেল, দেখতেই পাচ্ছ যে ওর কোনো অসুবিধা হয়নি।
তোমরা যারা এই ভিডিওটা দেখছো, শাড়ি ড্র্যাপিংয়ের ভিডিওটা মিস হয়ে গেল। তো যাই হোক, পরের দিন নতুন ভিডিওতে অবশ্যই তোমাদের শাড়ি ড্র্যাপিংয়ের ভিডিও দেখাবো, কারণ এই দুটো শাড়ি ডবল শাড়ি পরার খুব ইচ্ছা ছিল, তাই আমি ব্রাইডকে ডবল শাড়ি দিয়েই কিন্তু আজকের লুকটা করিয়েছি। হ্যাঁ গাইজ, প্রত্যেকটা ব্রাইডের একটাই চিন্তা থাকে যে গরমকালে মুখের মেকআপটা ঘেটে যাবে না তো, ঘেমে যাব না তো, এরকম একটা চিন্তা থাকে। তো যাই হোক, যেমনভাবে ব্লেন্ডিং করার আমি করেছি এবং মেকআপটা এতটাই ভালো বেসটা ওর ক্রিয়েট হয়েছে, সেহেতু ওর কোনো প্রবলেমই হয়নি। অনেকক্ষণ পর্যন্ত লুকটা ঠিকঠাক ছিল। তো ওর মুখ থেকে লাস্টে তো অবশ্যই তোমাদেরকে জানাবোই যে কেমন লাগছে ও আজকে ওর রেডি হয়ে। তো অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকো আর বেশি না কথা বলে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ গাইজ, আইল্যাশ এবং আই মেকআপ এতটাই আমার প্রিয়, এছাড়াও সবথেকে বেশি যেটা প্রিয় সেটা হচ্ছে হেয়ার স্টাইল। তো আমি যখনই কাউকে অ্যাডভাইস করি তখনই সবাই, মানে মেকআপ আর্টিস্ট হিসাবে নয়, অনেক কাউকে আমি অ্যাডভাইস করি যে যখনই যেই কাজটা করতে হয় হয়তো মন দিয়ে করতে হয়। তাই এটাই বলবো, এই কাজটা যারা করছো তারা অবশ্যই মন দিয়ে করো, এইভাবেই এগিয়ে যাও।
Wedding season আসলেও মেকআপ আর্টিস্টের একটা চাপ থেকে যায়, কারণ ব্রাইড পুরোটাই কিন্তু আমাদের ওপরে নির্ভর করে। তাই মেকআপ আর্টিস্টেরও অনেকটাই খাটনি এবং পরিশ্রম থাকে, তাকে যেন স্যাটিসফাইডভাবে সুন্দরভাবে সাজিয়ে তোলা যায় এবং সে যেন খুবই খুশি হয় আমাদের কাছে সেজে, সেটাই আমরা আপ্রাণ চেষ্টা করে যাই। কারণ আমরা চার পাঁচ ঘন্টা যে দাঁড়িয়ে তাদেরকে সাজাই, হয়তো আমাদের কষ্ট হয় এবং সেই চার পাঁচ ঘন্টায় অনেকেরই হয়তো কথা আছে যে মেকআপ আর্টিস্ট এতটা টাকা নিয়ে চলে গেল, কিন্তু তার পিছনে দেখবে অনেকটা কিন্তু এডুকেশান, অনেক রকমভাবে কিন্তু আমরা কোর্স করে সেই জিনিসটা কিন্তু আমরা শিখতে পারি, সেটা একটা মেকআপ আর্টিস্টরাই বুঝতে পারবে। Basic to advance hairstyle করাতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করো nine eight zero triple four one two four two এই নাম্বারে।
তো গাইস ফাইনালি কিন্তু আমাদের ব্রাইডের হলদি লুক কমপ্লিট। তো ওর মুখ থেকে শুনে নেবো যে কেমন লাগছে আজকের ওর লুকটা। তো বলো তোমার পরিচয় আর তোমার কেমন লাগলো।
আমার নাম অর্চনা মালিক। এরকম সেজে আমি খুবই খুশি হয়েছি, কারণ ফার্স্ট টাইম এরকম সাজলাম এই হলদি লুকে আমি ফার্স্ট টাইম। আমার এত ভালো লাগছে কি বলবো যে আমি এত সুন্দর সাজতে পেরেছি, রাধাও মনে হচ্ছে নিজেকে।
ওরে বাবা,
তো খুব সুন্দর লাগছে। Thank you বর্ণালীদিকে, তো এত সুন্দর সাজিয়েছে আমাকে, এত সুন্দর।
thank you তোমাকেও এতটা সময় ধরে আমার সাথে থাকার জন্যে। তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে থাকো।
প্লিজ কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে দিও। আর আমার যারা ফ্রেন্ডস তারা দেখবে, তারা অবশ্যই লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, এদের পাশে থাকবে, এরা সবাইকে সাজায়।
হুম।
তো এবার আমার আরও লুক আসছে, তোমরা দেখতে থাকো।